সাত দিনের মধ্যে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করুন। সুপ্রিম কোর্ট SSC কে কার্যত গতকালই ডেড লাইন বেঁধে দিয়েছিল। এর পরপরই কিন্তু নড়ে চড়ে বসে SSC. পিঠ বাঁচাতে সুপ্রিম কোর্টে আজ দাবি করে আগামীকালই জরুরি ভিত্তিতে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করা হবে, মূলত অযোগ্যদের লিস্ট প্রকাশ করা হবে। তার মধ্যেই কিন্তু আজ অযোগ্যদের নিয়ে রিপোর্ট দিল সুপ্রিম কোর্টে SSC, আর সেই রিপোর্টেই কিন্তু রীতিমতো বিস্ফোরণ। সুপ্রিম কোর্টের নির্দেশের উপর চালাকি করতে গিয়ে ধরা পড়েই গেল রাজ্য, ধরা পড়েই গেলেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। যোগ্য অযোগ্য লিস্টে ব্যাপক কারচুপি, এমনই কিন্তু দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। যোগ্য অযোগ্য লিস্ট যা তৈরি করেছে SSC, আগামীকাল যে লিস্ট প্রকাশ হতে চলেছে সেই লিস্টে আজকে সুপ্রিম কোর্টের রিপোর্ট অনুযায়ী রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী, চমকে উঠলেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। অযোগ্যদের বাঁচাতে রীতিমতো নয়া প্ল্যান এবার রাজ্যের SSC র। যা দাবি করলো আজ সুপ্রিম কোর্টে SSC, তাতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবং নয়া যে অযোগ্যদের লিস্ট প্রকাশ করতে চলেছে এই লিস্টটা ভুয়ো, এমনই কিন্তু দাবি উঠতে শুরু হলো বিভিন্ন মহল থেকে। কারণ চার মাসে আচমকাই হাজার হাজার অযোগ্য হয়ে গেল যোগ্য। কোন জাদু বলে, কোন জাদুর কাঠি ছোঁয়ায় অযোগ্যরা হঠাৎ হয়ে গেল যোগ্য? প্রশ্ন কিন্তু উঠে গেল সুপ্রিম কোর্টে রাজ্যের রিপোর্টের পরই। যা খবর উঠে আসছে তা কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। অযোগ্যদের বাঁচাতে ফের ঘৃণ্য ষড়যন্ত্র শুরু, ফের কিন্তু বিপদ বাড়তে চলেছে যোগ্য চাকরি হারাদের। দু হাজার ষোলো সালের SSC নিয়োগ দুর্নীতি আজও রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে। চলতি বছরের তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট গোটা নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করে প্রায় পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি খারিজ করে দেয়। আদালত স্পষ্ট জানায়, চিহ্নিত দাগি প্রার্থীদের শুধু চাকরি নয়, এতদিনের পাওনা বেতনও ফেরত দিতে হবে সুদসহ। কিন্তু চার মাস পেরিয়ে গেলেও SSC সেই তালিকা প্রকাশ করেনি। অবশেষে আঠাশে আগস্ট সুপ্রিম কোর্টে তিরস্কারের মুখে কমিশন জানায়, সাত দিনের মধ্যেই দাগি প্রার্থীদের নাম প্রকাশ করা হবে। এখানেই শুরু হচ্ছে বিতর্ক, কারণ তেসরা এপ্রিলের রায়ে আদালতে বলেছিল দাগি বা অযোগ্য প্রার্থীর সংখ্যা প্রায় সাত হাজার। অথচ উনত্রিশে আগস্ট কমিশনের আইনজীবী কল্যাণ ব্যানার্জি সুপ্রিম কোর্টে দাবি করেন সংখ্যাটা নাকি মাত্র উনিশশো। রীতিমতো চমকে ওঠার মতো তথ্য।
যেখানে সাত হাজারের মতো দাগি শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেখানে প্রথম চাকরি বাতিল করেছিলেন অযোগ্যদের, প্রায় আট হাজারের মতো, সাত হাজারেরও কিছু বেশি শিক্ষক শিক্ষিকা যারা অযোগ্য হিসাবে ধরা পড়েছিল সিবিআইয়ের তদন্তে, তাদের চাকরি বাতিল করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যেটা SSC জানিয়েছিল সুপ্রিম কোর্টে চাকরি বাতিল মামলায়। এবার চার মাস পর আচমকাই পাল্টি খেল SSC. সাত হাজার থেকে অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা কমে দাঁড়ালো উনিশশোতে, প্রায় পাঁচ হাজারের মতো বা তারও বেশি অযোগ্য ভুয়ো দাগি শিক্ষক শিক্ষিকা যারা সাদা খাতায় চাকরি পেয়েছেন, যারা চাকরি কিনেছেন, যারা নেতা মন্ত্রী বিধায়কদের সুপারিশে চাকরি পেয়েছেন, তারা কোথায় গেল? তারা কিভাবে যোগ্য হলো? কোন জাদু বলে যোগ্য হলো? প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন ওয়াকিবহাল মহলের একাংশ, এমনকি আন্দোলনরত যোগ্য শিক্ষক শিক্ষিকারাও। চার মাসে সাত হাজার থেকে কমে উনিশশো, কোন মন্ত্র বলে পাঁচ হাজার চিহ্নিত দাগি যোগ্য হয়ে উঠল? উঠে গেল প্রশ্ন। প্রশ্ন উঠছে, এর নেপথ্যে কি কোনো রাজনৈতিক বা প্রশাসনিক চাপ কাজ করছে, নাকি কমিশনের ভেতরই কোনো অদৃশ্য কারচুপি চলছে? তদন্তে দেখা গেছে বহু প্রার্থী সাদা খাতা জমা দিয়েও উত্তীর্ণ হয়েছেন। অনেকের নাম নিয়োগের অফিসিয়াল প্যানেলে ছিল না, আবার কেউ কেউ মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকেও চাকরি পেয়েছেন। আদালতের চোখে এরা সকলেই অযোগ্য। সেই হিসাবে প্রায় সাত হাজারের কম হওয়ায় প্রশ্ন কিন্তু ওঠে না। তাহলে কি পাঁচ হাজারের বেশি প্রার্থীকে নতুন করে যোগ্য বলে চিহ্নিত করা হলো? যদি তাই হয় তাহলে তার ভিত্তিটা কি? এই রহস্যই এখন গোটা নিয়োগ দুর্নীতিকে নতুন করে ঘিরে ধরেছে। আদালত বলেছে যাদের অযোগ্য বলে চিহ্নিত করা সম্ভব তাদের বেতন ফেরত দিতে হবে। যাদের চিহ্নিত করা যায়নি তাদের শুধু চাকরি যাবে, কিন্তু বেতন ফেরতের কোনো প্রশ্ন নেই। এই বিভাজনই ছিল মামলার অন্যতম মূল বিষয়। অথচ কমিশনের রিপোর্টে সংখ্যার এত পার্থক্য আদালতের নির্দেশকে প্রশ্নবিদ্ধ করেছে। রাজ্যের শিক্ষক আন্দোলনকারীদের একাংশ মনে করছেন কমিশনের এই নতুন তালিকা আসলে সময় ক্ষেপণের কৌশল, কারণ দু হাজার ছাব্বিশ সালের ভোটকে সামনে রেখে সরকার কোনোভাবেই সাত হাজার দাগি স্বীকার করতে চাইছে না। SSC টেন্টেড লিস্ট প্রকাশের পর আন্দোলনের আঁচ আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। আদালতের পরবর্তী শুনানিতে এই সংখ্যাগত ফারাক নিয়ে তীব্র প্রশ্ন উঠবে বলে আইনি মহলের ধারণা। এক কথায় দু হাজার ষোলো সালে নিয়োগ দুর্নীতি শুধু বিচারালয়ে নয়, এখন জন আদালতেও জনমানসও একটা বিষয় হয়ে উঠেছে। মানুষ জানতে চাইছেন চার মাসে পাঁচ হাজার দাগির গায়ে কে বা কারা যোগ্যতার তকমা লাগালো? উত্তর দেবে কে, SSC না রাজ্য সরকার? প্রশ্ন কিন্তু উঠে গেছে বিভিন্ন মহল থেকে। অযোগ্য শিক্ষক শিক্ষিকারা পাঁচ হাজারের বেশি অযোগ্য শিক্ষক শিক্ষিকারা কিভাবে কিভাবে যোগ্য হয়ে গেলেন, প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। কারণ আজ কল্যাণ ব্যানার্জি, SSC র যিনি আইনজীবী কল্যাণ ব্যানার্জি, তিনি জানিয়েছেন উনিশশো জনের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা। অর্থাৎ SSC কিন্তু নিজেদের যে মতামত, নিজেদের যে লিস্ট, সেটাই কিন্তু বারবার পাল্টাচ্ছেন, যার কারণেই কিন্তু ফল ভুগতে হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, যাদের চাকরি বাতিল হয়েছে। কিন্তু নতুন যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াতেও সফলভাবে সেই নিয়োগ প্রক্রিয়া শেষ পর্যন্ত শেষ হবে তো, নিয়োগ হবে তো, নাকি মাঝপথে আবারও দুর্নীতির দায়ে বাতিল হয়ে যাবে, প্রশ্ন কিন্তু উঠে গেছে। কারণ সুপ্রিম কোর্ট গতকাল যেভাবে কড়া হুঁশিয়ারি দিয়েছেন, সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ যেভাবে একেবারে রাজ্যকে বার্তা দিয়েছেন, হুমকি দিয়েছেন কার্যত, তাতে কিন্তু এটাই স্পষ্ট, কোনো রকম কারচুপি ধরা পড়লে, কোনো অযোগ্য চাকরি হারা শিক্ষক আবারও পরীক্ষায় বসে চাকরি পেয়েছেন ধরা পড়লে শুধু বিপদ বাড়বে না, SSC নতুন নিয়োগ প্রক্রিয়াটাও কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আর এর ফল ভুগতে হবে শুধুমাত্র যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এমনিতেই কিন্তু ধ্বংসের পথে, তার উপরে যদি এতগুলো শিক্ষকের চাকরি জানুয়ারি থেকে বাতিল হয়ে যায়, তাহলে কিন্তু বিদ্যালয়গুলি কার্যত মুখ থুবড়ে পড়বে সামনে শিক্ষাবর্ষ থেকেই। বন্ধুরা কি বলবেন? SSC SSC চেয়ারম্যান প্রথমে জানিয়েছিল সাত হাজারের মতো দাগি অযোগ্য শিক্ষক শিক্ষিকা, কিন্তু চার মাস পর একেবারে উল্টো ডিগবাজি, পাল্টি খেয়ে গেল SSC. আজ জানালো এক হাজার নশো অযোগ্য ভুয়ো দাগি শিক্ষক শিক্ষিকা। বন্ধুরা কি বলবেন, বাকি পাঁচ হাজার কোথায় গেল? কোন মন্ত্র বলে, কোন জাদুর কাঠির ছোঁয়ায় তারা যোগ্য হয়ে গেল? বন্ধুরা, ফের কি নতুন করে বিপদ বাড়তে চলেছে SSC র SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের? এবার কি সরাসরি তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে? এটা নিয়েও কি এবার তদন্ত শুরু হবে, নাকি গ্রেপ্তার হতে পারেন এবার SSC চেয়ারম্যান ভুল তথ্য দেওয়ার জন্য, বারবার বিভ্রান্ত করার জন্য? কারণ এক প্রকার তো এটাকে সুপ্রিম কোর্টের বিভ্রান্তি হিসেবে দেখছেন আইনজীবী মহল। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।